ক্লাস 5 থেকে ক্লাস 9 পর্যন্ত, ক্লাস 5 থেকে ক্লাস 9 পর্যন্ত 2026 সালে, মানে 26 সেশনে যারা যারা আল আমিন মিশনে ক্লাস 5 থেকে 9 পর্যন্ত ভর্তি হতে চায় তাদের নোটিফিকেশন অলরেডি জারি করা হয়েছে। কোন দিন ভর্তির ফর্ম দেওয়া হবে, কোন দিন থেকে আবেদন শুরু হবে, কবে পরীক্ষা হবে, পরীক্ষার সিলেবাস কী হবে, অল ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। সিলেবাসটা পরে আলোচনা করব, তবে সংক্ষেপে বলে দেবো এবং কীভাবে প্রিপারেশন নিতে হবে সেটাও আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। আল আমিন মিশন ক্লাস 5 থেকে 9 পর্যন্ত বর্তমানে প্রায় 50টা কাছাকাছি বয়েজ এবং গার্লস মিলে ব্রাঞ্চ আছে। এর পাশাপাশি ক্লাস 11 12-এর এবং নিটের জন্য অনেকগুলো ব্রাঞ্চ আছে। সো ক্লাস 5 থেকে ক্লাস 9 পর্যন্ত যারা যারা আল আমিন মিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ, যদি কারোর কোনো রকম প্রশ্ন থাকে তাহলে আমাকে উপরে দেওয়া ডিসক্রিপশন নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, সেখান থেকেই তোমরা যাবতীয় প্রশ্নের উত্তর পেতে পারবে। আবারও বলে রাখি, আল আমিন মিশনে যারা যারা ভর্তি হতে চাও 2025 2026 শিক্ষাবর্ষে তোমরা কিভাবে প্রিপারেশন নেবে এবং তোমাদের কবে থেকে তোমাদের আবেদন শুরু হবে এবং আবেদন কিভাবে করবে, অল ডিটেলস এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। তো আল আমিন মিশন এবং অন্যান্য মিশনের ব্যাপারে যদি কোনো তথ্য জানার থাকে, যদি তুমি জানতে চাও, যদি তুমি একদম নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। বলে রাখি, আল আমিন মিশনের আবেদনের পদ্ধতি দুটো, একটা হচ্ছে অফলাইন পদ্ধতি এবং আরেকটা হচ্ছে অনলাইন পদ্ধতি। তো অফলাইন পদ্ধতিতে ফর্ম কালেক্ট করতে হয় বিভিন্ন ব্রাঞ্চগুলো থেকে, যে ফর্মগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না, এবং অনলাইন অলওয়েজ খোলা থাকে। তো অনলাইন আল আমিন মিশন www.alaminmission.org-তে গিয়ে নতুন করে অ্যাপ্লিকেশন এন্ট্রি করতে হবে। অ্যাপ্লিকেশনের পদ্ধতিটা অনেকটা জটিল প্রকৃতির, তো যারা যারা জানে না তারা কিন্তু সমস্যায় পড়ে যাবে। এবং অ্যাপ্লিকেশন একবার যদি ভুল হয়ে যায় তাহলে এডিট করার কিছু জায়গা থাকলেও বাকি জায়গাগুলো এডিট করার জায়গা থাকে না। তো সেক্ষেত্রে কীভাবে অ্যাপ্লিকেশনটা তোমরা করবে সেটা জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আজকে আমরা দেখে নিই আল আমিন মিশনে কবে থেকে 2026 শিক্ষাবর্ষে ফর্ম দেওয়া হবে, পরীক্ষার পদ্ধতি কেমন হবে, পরীক্ষার প্রশ্ন কেমন হবে, পরীক্ষার সিলেবাস কীরকম হবে, পরীক্ষা তোমরা কোন কোন বিষয়গুলোর উপর জোর দেবে এবং লাস্ট ডেট কবে, অল ডিটেলস। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। মিশন স্বপ্ন দেখায়, স্বপ্ন পূরণ করে। পঞ্চম থেকে নবম শ্রেণীতে আবাসিক ভর্তি 2026-এ ফর্ম ফিল আপের নোটিফিকেশন জারি হয়েছে। অনলাইন এবং অফলাইন দুই ফর্ম পাওয়া যাবে 10ই জুলাই থেকে। 10ই জুলাই থেকে অনলাইন এবং অফলাইন ফর্ম পাওয়া যাবে এবং ফর্ম পূরণের শেষ ডেট হচ্ছে, অফলাইনে ফর্ম পূরণের শেষ ডেট হচ্ছে 28শে আগস্ট 2025, 28শে আগস্ট 2025 এবং অনলাইনে ফর্ম ফিল আপের শেষ ডেট হচ্ছে 9 সেপ্টেম্বর 2025। আবারও বলে রাখি, অফলাইনে ফর্ম ফিল আপের শেষ ডেট হচ্ছে 28শে আগস্ট 2025 এবং অনলাইনে ফর্ম ফিল আপের শেষ ডেট হচ্ছে 9 সেপ্টেম্বর 2025।
প্রবেশিকা পরীক্ষাটি হবে 21শে সেপ্টেম্বর 2025-এ, অর্থাৎ 21শে সেপ্টেম্বর তারিখে পরীক্ষা হবে। পরীক্ষার পর রেজাল্ট হবে, রেজাল্টের পর কাউন্সিলিং মিটিং হবে, কাউন্সিলিং মিটিংয়ের পর কাউন্সিলিং রেজাল্ট হবে, কাউন্সিলিং রেজাল্টের পর তারপর ব্রাঞ্চ সিলেকশন হয়ে তারপর ভর্তি। মানে লম্বা একটা প্রসেস। এই প্রসেস অনেক জটিলতা রয়েছে। যারা যারা এবারে ভর্তি করাতে চান আপনার সন্তানদের, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্য জানার জন্য। এবং এইখানে যে বারকোডটি রয়েছে, বারকোডটা ইজিলি আপনারা স্ক্যান করতে পারেন। স্ক্যান করলেই নিচের যে লিঙ্কটি রয়েছে অটোমেটিক খুলে যাবে এবং সেইখান থেকে কিন্তু ফর্মটা ফিল আপ করা যাবে। এই বারকোডটা কিভাবে আপনি স্ক্যান করবেন বলে দিই। আপনি আপনার ফোনের গুগলে যাবেন, গুগলে গিয়ে দেখবেন সার্চ অপশনের পাশে একটি ক্যামেরা চিহ্ন রয়েছে, সেই ক্যামেরা চিহ্নে যাবেন। সেখানে গিয়ে সর্বপ্রথমে আপনাকে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে হবে। তারপর এই ক্যামেরা চিহ্ন গিয়ে আপনি ক্যামেরা চিহ্ন যাবেন স্ক্যানারে, সেখানে গিয়ে জাস্ট আপনার ছবিটা এই স্ক্যানারে গিয়ে ফেলবেন, অটোমেটিক একটি লিঙ্ক চলে আসবে এবং সেই লিঙ্ক থেকে কিন্তু আপনারা সরাসরি ফর্মটা ফিল আপ করতে পারবেন। ফর্ম ফিল আপের জটিলতা আছে, আগে আপনারা ফর্মটা ফিল আপ করবেন, আগে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর ফর্ম ফিল আপ হয়। তো ফর্ম ফিল আপ কী করে করতে হয় সেটাও যদি জানতে হয় এবং সমস্ত তথ্য স্টেপ বাই স্টেপ 1 2 3 4 করে যদি জানতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। আবারও লাস্ট বলে রাখি, 21শে সেপ্টেম্বর পরীক্ষা হবে 2026 সেশনে ক্লাস 5 থেকে 9 পর্যন্ত। এটি শুধুমাত্র বাংলা মিডিয়ামের জন্য। ইংলিশ মিডিয়ামে জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ শুরু হয়, জানুয়ারির দিকে পরীক্ষাটি হয় এবং ডিসেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং রাখুন। ধন্যবাদ আপনাদের সকলকে।